ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া জেলার ভেড়ামারা, ভেড়ামারা থানা, ভেড়ামারা প্রাণকেন্দ্র, ভেড়ামারা বাইক পয়েন্টে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাইয়ের শোরুমে কত সুন্দর সুন্দর গাড়ি দেখেন। এটা হলো, এটা কি গাড়ি ভাই? এটা এইচএফ ডিলাক্স।
এইচএফ ডিলাক্স,
কাগজপত্রের কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, এটা ভাই ভাই শোরুম।
এটা কোন শোরুমের কাগজ? এটা রেট কত দিচ্ছেন?
এটা রেট দিছে আশি হাজার টাকা।
রেট আশি হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই অবশ্যই।
দাম দরকার সুযোগ আছে। দর্শক বন্ধুরা দেখেন, আপনারা চাইলে আমাদের এই ভেড়ামারার বাইক পয়েন্ট আসতে পারেন। এটা আসলে এখানে আপনি ভেড়ামারাতে এখানে গাড়ি দেখে দাম দর করে কিনতে পারবেন। তারপর এটা ভাই কি গাড়ি? এই গাড়ি মাইলেজ কেমন দেয় ভাই?
এটা তো ষাট কিলো যাবে।
ষাট প্লাস। দর্শক বন্ধুরা দেখেন গাড়িটা খুব সুন্দর চমৎকার গাড়ি, ইঞ্জিন কন্ডিশনও দেখেন খুব ভালো, গাড়ির সামনের দিকটা দেখেন খুবই চমৎকার, টায়ারগুলো সুন্দর, গাড়ি আপনার চাইলে নিতে পারেন। তারপর এটা হলো এটা স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার।
স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা শোরুম পেপার,
এটা কাগজপত্রের কি অবস্থা? শোরুম পেপার। এটা কোন শোরুমের কাগজ? এটা
এটা আপনার ভেড়ামারা শোরুম।
ভেড়ামারা শোরুম। এর রেট কত দিচ্ছেন?
এটা রেট দিছে আশি হাজার টাকা।
রেট আশি হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা দাম দর করে আপনারা গাড়ি নিতে পারবেন। গাড়িটা খুব সুন্দর দেখেন, গাড়িটা খুবই চমৎকার গাড়ি। গাড়ির সামনের দিকটা দেখেন খুব সুন্দর, সামনে পিছনে সব দিকে সুন্দর গাড়ি। গাড়িটা আসলে টায়ারগুলো খুব চমৎকার। এটা ডিস্ক ব্রেক না, সামনে Disc brake.
জি, ডিস্ক ব্রেক।
তারপর এটা জান দিকে,
তারপর এটা এইচএফ ডিলাক্স,
তারপর এটা এসএফ ডিলাক্স। এটা কাগজপত্র কি অবস্থা?
এটা অন টেস্ট,
অন টেস্টে আছে। কোন শোরুমের কাগজ এটা?
এটা আপনার ভেড়ামারা শোরুমে।
ভেড়ামারা শোরুমের কাগজ। দাম কেমন দিচ্ছেন এটার?
এটার দাম দিছে পঁচাশি হাজার টাকা।
দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই আছে।
অবশ্যই দাম দরকার সুযোগ আছে। তারপর এটা হিরো এইচএফ ডিলাক্স, এটা রেট কত দিচ্ছেন?
এটাও এটা একই রেট।
কত মডেলের গাড়ি এটা?
এটা আপনার হলো তেইশের লাস্টের গাড়ি,
তেইশের লাস্টের মডেল। এটা রেট কত দিচ্ছেন?
এটা পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা আপনার চাইলে আপনারা এখানে এই শোরুমে এসে দেখে শুনে দাম করে কিনতে পারবেন। তারপর এটা এটা হলো Discover one twenty five.
Discover twenty five,
এটা কত মডেলের গাড়ি?
এটা আপনার চব্বিশের গাড়ি,
চব্বিশের গাড়ি। এটা দাম দর কেমন দিচ্ছেন?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই আছে।
দাম দর করার সুযোগ আছে। এটা কত মডেলের গাড়ি? এটা
এটা আপনার চব্বিশের, চব্বিশের ছয় মাসের গাড়ি,
চব্বিশের ছয় মাসের গাড়ি। কোন শোরুমের এটা?
এটা আপনার ভাড়া মারা শোরুম।
ভেড়ামারা শোরুমের। এটা আপনি যে কোনো জেলার নিজ নামে কাগজ করতে পারবেন। অন টেস্টের গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আপনি চাইলে আপনার নিজের নামে নিজের এলাকায় কাগজ করতে পারবেন। দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই এখানে আসবেন।
এটা পালসার, Pulsar single disc.
এটা কি গাড়ি? Pulsar, Pulsar single disc one fifty.
জি,
এটা এটার কত মডেলের গাড়ি?
এটা তেইশের গাড়ি,
তেইশের গাড়ি। দাম কেমন দিচ্ছেন?
এটার দাম দিছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই।
দাম দর করার সুযোগ আছে। এই গাড়িগুলো মাইলেজ কেমন দেয়? তেলে Fifty পা প্লাস, ফিফটি প্লাস।
এটা যাবে।
দর্শক বন্ধুরা দেখেন গাড়িটা খুব চমৎকার গাড়ি, দেখেন গাড়িটা খুব সুন্দর, গাড়ির ইঞ্জিন কন্ডিশন সুন্দর, গাড়িটা সামনের দিকটা খুব সুন্দর, টায়ারগুলো খুব চমৎকার টায়ার দেখেন। তারপর এটা কি ভাই গাড়ি? এটা
এটা হচ্ছে সুজুকি মনোটন।
Suzuki monotone.
জি,
এটা কত মডেলের গাড়ি?
এটা বাইশের মডেল,
বাইশের মডেল। এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা শোরুম পেপার।
এটাও শোরুম পেপারস। রেট কেমন দিচ্ছেন?
এটা এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। দাম দরকার সুযোগ আছে তো না?
অবশ্যই সুযোগ আছে।
দাম দরকারের সুযোগ আছে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই ভেড়ামারা বাইক পয়েন্টে এসে দাম দর করে দেখে শুনে গাড়ি কিনতে পারবেন। এটা কি গাড়ি ভাই?
এটা চব্বিশের আট মাসের গাড়ি, দেখেন ভার্সন সুজুকি।
হ্যাঁ, চব্বিশের নেকেড ভার্সন জিক্সার না?
জি জি স্যার,
এটা জিক্সার। দর্শক বন্ধু দেখেন গাড়িটা খুব চমৎকার গাড়ি, এটা জিক্সার, খুবই সুন্দর একটা গাড়ি। গাড়ি এটা এটা কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা শোরুম পেপার।
এটা শোরুম পেপারস। রেট কত দিচ্ছেন এটার?
এটা রেট দিচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই আছে।
দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে দাম দর করে কিনে নিতে পারবেন। তারপর এটা ভাই, এটা জিক্সার, এটা সুজুকি জিক্সার মনোটন।
এটা মনোটন, হ্যাঁ, এটা তেইশের।
এটা কত মডেলের গাড়ি? তেইশের মডেল।
জি, এটা শোরুম পেপার।
এটা কাগজপত্রের কি অবস্থা? শোরুম পেপারস আছে। দাম দাম কেমন দিচ্ছেন?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই আছে।
এর কোন শোরুমের কাগজ এটা?
এটা ভেড়ামারা শোরুমের
ভেড়ামারা শোরুমের কাগজ। দর্শক বন্ধুরা দেখেন গাড়িগুলো খুব সুন্দর। আমাদের ভাইয়ের এই শোরুমে গাড়িগুলো খুবই সুন্দর। এটা হলো ভেড়ামারা বাইক পয়েন্ট, ভেড়ামারার দক্ষিণ গেট না রে?
দক্ষিণ রেলগেট।
দক্ষিণ রেল গেট। দক্ষিণ রেল গেট থেকে সামান্য একটু ভিতরে ঢুকলেই আপনারা পাবেন। তারপর এটা হলো Discover
Discovery one hundred ten. এটা
হান্ড্রেড টেন। এটা কত মডেলের গাড়ি?
এটা বাইশের গাড়ি।
বাইশের গাড়ি। কাগজপত্রের কি অবস্থা?
এটা শোরুম পেপার।
শোরুম পেপারস আছে। কোন শোরুমের এটা?
এটা ঈশ্বরদী শোরুম।
দাম কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো না?
অবশ্যই অবশ্যই।
দর্শক বন্ধুরা দেখেন গাড়িগুলো খুব সুন্দর সুন্দর গাড়ি, দাম দরের সুযোগ আছে, আপনারা চাইলে আসবেন, দেখবেন, গাড়ি নেবেন। তারপর এটা হলো এটা টিভিএস মেট্রো।
মেট্রো, মেট্রো গাড়ি।
এটা কত মডেলের গাড়ি?
এটা আপনার বাইশের গাড়ি।
বাইশের গাড়ি। দাম রেট কেমন দিচ্ছেন এটার?
এটা রেট দিচ্ছে পঁয়ষট্টি হাজার।
কাগজপত্রের কি অবস্থা?
এটা শোরুম পেপার।
শোরুম পেপারস আছে না? দাম দরের সুযোগ তো অবশ্যই আছে।
অবশ্যই আছে,
দর্শক বন্ধুরা দাম দরের সুযোগ আছে, আপনারা চাইলে দেখেন গাড়িগুলো খুব সুন্দর সুন্দর গাড়ি। আমাদের ভেড়ামারা বাইক পয়েন্টের গাড়িগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি সুন্দর গাড়ি, আপনারা দেখে শুনে নিতে পারবেন। গাড়িগুলো দেখেন ভাই, আমাদের দর্শক বন্ধুরা যদি আপনার কাছে আসে আমাদের ভিডিও দেখে তো কোনো ছাড় আছে তো না?
অবশ্যই ছাড় হবে, অবশ্যই অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার বলে দেন।
Zero one seven eight seven সত্তর পনেরো চোদ্দ।
দর্শক বন্ধুরা ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই যে নাম্বার, এটা দেখাবেন।
ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।